হ্যালো ফ্রেন্ডস, তোমরা আমার আগের ব্লগেই দেখেছিলে যে আমরা মন্দিরে এসেছিলাম। তো এখানেই এখন পুজো দেব। আরও কিছু কিছু মন্দিরের কথা বলেছিলাম যেগুলো ঘুরবো, কতটা ঘুরলাম, কী কী দেখলাম। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই দেখাবো, যতটা পারবো চেষ্টা করব। তো তার আগে এখন তো আমাদেরকে আগে পুজোটা দিয়ে নিতে হবে। তো এবার আমরা পুজো দেওয়ার জন্য ভেতরেও চলে এসেছিলাম। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে, দেখেছো বাবা ভোলেনাথ আছে এখানে। আগে নাকি মানে এখানে দেখছি দুর্গা ঠাকুরও আসে শুনছি। তো এখন আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, মানে বিভিন্ন অনেক অনেক মন্দির আছে, অনেকগুলো বেশ ঠাকুর আছে। তার মধ্যে এখানে এটা দেখো, এটা হচ্ছে মা বিশালক্ষীর মন্দির। তারপরে এখানেও এখনও মন্দিরের ঠাকুর আনা হবে, এটা কি হবে এখনও ঠিক মানে করা হয়ে ওঠেনি। আর এটা হচ্ছে কালী মন্দির, এখানেও মা কালীর ঠাকুরের মূর্তি আছে। তো বুঝতে পারছো কিনা জানি না, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে মা ষষ্ঠীর মন্দির। আর এই যে এইটা হচ্ছে সেই বিশালক্ষী মা, যেটা প্রথমে দেখাতে পারিনি। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ, দেখেছো কত সুন্দর, কত ছোট্ট ছোট্ট গোপালগুলো। তারপর তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা এবার বাড়ি যাই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।